আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মাশাআল্লাহ, আপনাদের মাঝে আরেকটি বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি নিয়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ, চারটা নিপুল দেখেন একদম কুঞ্চি বাটে, তলাটা একদম এত সুন্দর তলা, চামচটা একদম পাতলা। জার্সি বকনা কাকে বলে আজকে দেখাবো। একদম হান্ড্রেডে হান্ড্রেড, পিছনের শেপটা দেখেন কতটা ভারী, একদম হান্ড্রেডে হান্ড্রেডে জার্সি, পিছনের শেপটা দেখেন কতটা ভারী, একদম স্ট্রেট। নেসটা কিন্তু একদম খাটো, দেখেন কত ছোট নেসটা। মাশাআল্লাহ, তলার শেপটা দেখেন যে তলা কাকে বলে। চারটা নিফিল দেখেন কত দূরত্ব আর কত সুন্দর বাট। চামচটা মাশাআল্লাহ একদম পাতলা, দেখতে পাচ্ছেন। খুবই হাই পার্সেন্টের একটি জার্সি বকনা, মাত্র দশ মাস বয়স। দশ মাসে দেখেন একটা জার্সি বাস বকনার কত গরু দাইছে, দেখেন একদম স্ট্রেট, বরং দেখেন মাজার শেপটা কতটা উঁচা, আর কান দুটো দেখেন একদম খাড়া করে রাখে, হরিণের কান। মাথার স্পেসটা দেখেন একদম ছোট, মাঝখানে কিন্তু অনেকটাই গর্ত, চোখগুলো অনেক বড়, কানটা ছোট এবং কি কান ভর্তি নোম। আসলে সচরাচর এরকম হান্ড্রেড জার্সি, এরকম এত এত হাই কোয়ালিটির জার্সি খুবই কম মেলে, খুবই কম পাওয়া যায়। এর মায়ের রেকর্ড সাতাশ লিটার, এ মায়ের তৃতীয় নাম্বার বাচ্চা, মাত্র দশ মাস বয়স। দেখেন দশ মাসের বাচ্চা এত সুন্দর গরু দাইছে, আসলে কাছে না আসলে দেখে আপনার আসলে বোঝাতে পারবো না। যদি সরজমিনে আসেন তবে বুঝতে পারবেন যে আসলে বাচ্চাটার মধ্যে কতটা পার্সেন্ট বা কতটা হাই হাই কোয়ালিটির মধ্যে আছে। মাশাআল্লাহ, তলার শেপটা দেখেন একদম চামড়া পাতলা, খুবই হাই পার্সেন্টের জার্সি। আসলে আসলে ভালো জিনিসের প্রশংসা করতেই হবে, না করলে নয়। মাশাআল্লাহ, তলাটা দেখেন পিসাবের ধার থেকে নামবে। আর মায়ের দুধের রেকর্ড কিন্তু সাতাশ লিটার, মায়ের তিন নাম্বার বাচ্চা। পিছনের শেপটা দেখেন কতটা ভারী, এখন ছোট বাচ্চা মাত্র দশ মাস বয়স, এখন পিছনের শেপটা দেখেন কতটা ভারী, একদম স্ট্রেট, নাভি কম্বল কোনো কিছুই নেই। আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো মানের একটি জার্সি বকনা, দেখেন কত সুন্দর। মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম, দাম চাইলে এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম। হালকা কিছু সম্মান করা যাবে। সচরাচর আসলে এই ধরনের বকনা খুবই মেলে। এটার কালার হচ্ছে আপনার কফি কালার, কফি কালারের জার্সি আসলে সচরাচর খুবই কম মেলে। এখন মাত্র কিন্তু ওর শিং উঠতেছে, এখনও কিন্তু হাত না দিলে বোঝা যায় না। মাথার হালকা ঝুঁটিও আছে, দেখেন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছু নেই, একদম পাগুলো দেখেন একদম স্ট্রেট খাড়া।
ওর মাও কিন্তু বিগ জার্সিটাও কিন্তু বিগ জার্সি হবে, বিশাল আকারে গাভী হবে। আমার একটা দীর্ঘ বিশ্বাস, যখন এটা প্রেগনেন্ট হওয়ার পর বাচ্চা দিবে, প্রথম বিয়ানে সর্বনিচে বাইশ থেকে তেইশ কেজি দুধ থাকবে, সর্বনিচে বাইশ থেকে তেইশ লিটার দুধ থাকবে। তো যারা এই ধরনের বকনা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে সোলায়মান ডেইরি ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। কেউ যদি রেডি বকনা চান, রেডি বকনা দেওয়া যাবে, হয়তো বীজ দেওয়া আছে এরকম বকনা পাওয়া যাবে। দেখেন কতটা স্ট্রেট, একদম সোজা। তো যারা নেবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম, হালকা কিছু সম্মান করা যাবে, বেশি দামাদামি করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।